কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা ভাই, দেখেন মাথা, এই যে দেখেন কালেকশনটা ভাই, দেখেন এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, মাথা নষ্ট কালেকশন দেখেন ভাই, ভাই কালেকশনটা দেখেন ভাই, পুরো মাথা নষ্ট একটা কালেকশন।
জামাটা হবে ওয়াও ওয়াও, সাদা বাহারের কাঠ।
এই যে দেখেন কালেকশনটা দেখেন, এটা কালেকশনটা দেখেন একটু কাছ থেকে জুম ক্যামেরা দেখ।
ওরে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকের ভিডিওতে থাকবে সকল প্রকার লোন কালেকশন প্লাস বুটিক্সের কিছু কালেকশন থাকবে, আপডেট আপডেট ভাইরাল কালেকশন থাকবে। আর আজকে এদিক দিয়ে দেখেন ডিজিটাল প্রিন্টের উপর জমজম কটন আছে, আছে রাঙ্গুলি, তারপর আছে ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা। এদিক দিয়ে দেখেন এদিক দিয়ে আছে কালামকারী। আর এরকম সকল প্রকার থ্রি পিস দেখাবে আজকে আমাদের সাথে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো ঈদের পর পর তো আবার আপনার এর আগে একটা ভিডিও দেখছি, আজকে আবার নতুন আরেকটা ভিডিও দেখতেছি। তো এই ভিডিওর মধ্যে কি কি থাকবে, আপডেট কি কালেকশন আছে আর অফার কি থাকবে?
অবশ্যই একদম ভরপুর আপডেট, একদম ভরপুর আপডেট কালেকশন থাকবে আজকে। আর অফার তো ভাই এটা ভাই বলা লাগে না ভাই, হালাল কালেকশন পেজে ভাই ভিডিও আপলোড করবো আর অফার চলবে না ভাই, এটা কিন্তু হতেই পারে না ভাই।
জি,
হালাল কালেকশন মানে ভাই কিন্তু একটা অফারের বর্ণনা। এই দেখেন ভাই একটা কালেকশন নিয়ে আসলাম লোনের ভিতরে ভাই, লোনের ভিতরে একদম ডিজিটাল লোন।
লোনের মধ্যে। ওরে ভাই কি বলেন!
কালেকশনটা দেখাইলে ভাই পুরো মাথা নষ্ট দেবে ভাই, ফার্স্টে কিন্তু মাথা নষ্ট কালেকশন।
জি,
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই,
ওরে ভিউয়ার্স দেখেন ডিজিটাল প্রিন্টের খুবই সুন্দর একটা আপডেট কালেকশন।
এই যে দেখেন একদম ফ্রি সাইজ জামা থাকবে এটা।
জামাটা হবে ফ্রি সাইজ।
এই যে দেখেন জামাটা কিন্তু এখান থেকে কিন্তু আপনার জামাটা হইব।
জি
এই দেখেন জামাটা দেখেন একদম কিন্তু ফ্রি সাইজ থাকতেছে, একদম ডিজিটাল প্রিন্ট।
জি
নিচে থাকতেছে হাতার অংশ, নিচে থাকবে হাতার অংশ।
জি জি অবশ্যই।
এই দেখেন নিচে থাকবে হাতার অংশ, একদম ডিজিটাল প্রিন্ট থাকবে। আর সেলোয়ারটা দেখেন ভাই একদম কিন্তু মার্সেলাইজ করা, একদম সফট কাপড়ের সেলোয়ার থাকতেছে। এই যে দেখেন সফট কাপড়ের সেলোয়ার থাকতেছে।
জি,
এটা হচ্ছে আপনার ভাইরাল থ্রি পিস, জমজম থ্রি পিস। এই দেখেন জমজমের ডিজিটাল লোন, একদম জমজম কটনের ডিজিটাল লোন ভাই।
জমজম। জি,
ওড়নাটা দেখেন একদম ডিজিটাল প্রিন্টের উপর দেখেন, সাইড দিয়ে কিন্তু একদম ফুল দিয়ে কিন্তু ডিজিটাল ফুল দিয়ে কিন্তু আপনার বক্স করে রাখা হয়েছে।
ওরে ভিউয়ার্স খুবই সুন্দর একটা ওড়না। জি
আর এটা কিন্তু দেখেন হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে এখানে। যারা নিতে চাইতেছেন তারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেন। আর এটা যদি নেন তাহলে হোলসেল রেটে পেয়ে যাবেন মাত্র 950 টাকা।
জি,
950 টাকার মধ্যে ভাই শুরুতে ভাই 150 টাকা ডিসকাউন্ট, 150 টাকা ডিসকাউন্ট মাত্র আপনার,
950 টাকা। কি বলেন ভাই? ওরে ভিউয়ার্স দেখেন শুরুতে হয়ে গেল 150 টাকা ডিসকাউন্ট,
অবশ্যই এটা 150 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনার 800 টাকা, মাত্র 800 টাকা পেয়ে যাবেন ডিজিটাল জমজম থ্রি পিস।
800 টাকা। ওয়াও। তারপর কি কালেকশন?
তারপরে নিয়ে আসলাম ভাই বুটিক্স এর ভিতরে একটা কালেকশন, বিবেকের ভাই স্টেপ ডিজাইন বিবেক ভাই, যারা কিনা সিম্পল কাজের খুঁজতেছেন তাদের জন্য, শুধুমাত্র সিম্পল কাজের ভিতরে সিম্পল কাজের যারা চান তাদের জন্য এটা দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন কালেকশনটা ভাই, দেখেন মাথা নষ্ট করা একটা কালেকশন দেখেন একদম কিন্তু।
বুটিক বিবেক। ওয়াও, খুবই সুন্দর গর্জিয়াস ভাবে পিটানো কাজ করা হয়েছে। গলার কাজটা দেখেন ভিউয়ার্স, খুবই আপডেট একটা কালেকশন, নিখুঁত সুতার গর্জিয়াস কাজ করা। নিচের প্যানেলও সেম কাজটাই রয়েছে ভিউয়ার্স।
এই যে দেখেন
আর ফুল জামাটা দেখেন, আর এটা ওড়নাটা কিরকম হবে ভাইয়া?
একদম স্টেপের ভিতরে ভাই, ওড়নাটা একদম আনকমন স্টেপের ভিতরে, খুবই সুন্দর, খুবই ভাইরাল একটা ওড়না থাকবে, একদম 5 হাত নামাজ ওড়না।
ওয়াও, তাই নাকি?
দেখেন ওড়নাটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, এই যে দেখেন ওড়নাটা,
ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন ওড়না পেয়ে যাচ্ছেন, আড়াই বহরের 5 হাত নামাজি ওড়না।
এই যে দেখেন ওড়নাটা।
আর এটা রেটটা পড়বে কত ভাইয়া?
আর এটা রেট পড়তেছে হলো আপনার 800 টাকা। এটার মধ্যে আপনার 50 টাকা ডিসকাউন্ট, 50 টাকা ডিসকাউন্ট ভাই, 50 টাকা ডিসকাউন্ট দেয় মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা পেয়ে যাবেন এটা।
50 টাকা ডিসকাউন্ট। ওয়াও, খুব সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন 750 টাকা। তারপর কি কালেকশন দেখছি?
নেক্সট ভাই, এই দেখেন ভাই, এটা কিন্তু ভাই বেক্সি কাপড়ের উপরে, একদম বেক্সি বয়েল কাপড়, বেক্সি বয়েল কাপড়ের উপরে।
ওয়াও,
এই যে দেখেন কালেকশন দেখেন, একদম কারচুপি কাজ করা, কারচুপি সুতার কাজ করা, খুবই গর্জিয়াস, খুবই ভাইরাল, একদম জরি সুতার দিয়ে কাজ করা আছে।
কারচুপি।
এই দেখেন কালেকশনটা দেখাই দিই।
ওয়াও
এই যে দেখেন কালেকশনটা ভাই, দেখেন একদম কিন্তু ঝিলমিল দেওয়া আছে ভাই, দেখেন একদম বেক্সি কাপড়ের উপরে।
ওয়াও, খুব সুন্দর কালেকশন।
কাপড়টা যদি আপনার ব্লাউজটা হাত দেয় তাহলে বুঝতে পারবো। এই দেখেন নিচে প্যানেলটা থাকবে, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর, একদম আনকমন, একদম ইউনিক একটি ডিজাইন। এই যে দেখেন এটার ডিজাইনটা, আর এটার ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখলে পুরোই অস্থির। এই দেখেন ওড়নাটা পুরো আড়াই বহরের ফুল 5 হাত নামাজি ওড়না থাকবো। এই দেখেন নামাজি ওড়না থাকতেছে, পুরো 5 হাতের নামাজি ওড়না।
ওয়াও, খুব সুন্দর একটা ওড়না।
এই দেখেন
ওড়নাটা দেখেন ভিউয়ার্স, খুবই সফট একটা ওড়না, নামাজি ওড়না।
একদম সফট ওড়না। এই যে দেখেন নামাজি ওড়না। আর এটা রেট পড়বে হলো আপনার মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায় ডিসকাউন্ট দেয় মাত্র আপনার 800 টাকা, 800 টাকা পেয়ে যাবেন এটা।
তাই নাকি?
তারপরে নেক্সট টাইম দেখেন আফসান প্রিন্টের উপর আফসান করা ভাই, এটা দেখেন একদম গর্জিয়াস, একদম প্রিন্ট করা থাকবে। দেখেন একদম ফ্রি সাইজ থাকতেছে এটা। কালেকশনটা দেখাই দিই তাহলে আপনার ভিউয়ার্সটা বুঝতে পারবো। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, মাথা নষ্ট একটা কালেকশন।
ওয়াও,
এই যে দেখেন আপনি কিন্তু চাইলে লেসটা কিন্তু আলগা দেওয়া আছে, খুইলা সেটা আপনার সুন্নতি জামা বানাইতে পারবেন।
জি অবশ্যই,
এটাতে কিন্তু সুন্নতি জামা অনায়াসে হয়ে যাবে। এটা হাতের কাপড় থাকবো, সমস্যা নাই।
জি দেখি
এটা দেখেন একদম ফ্রি সাইজ থাকতেছে। আর এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন ওড়না, এই যে ওড়নাটা দেখেন একদম বিশাল বড় নামাজি ওড়না থাকতেছে এটাতে।
ওয়াও,
এই দেখেন
এই যে যে আফসান প্রিন্ট গুলো আছে এগুলি কি উঠে যাবো বা কালো হয়ে যাবো?
এগুলো উঠবো না, কালো হইব না, কিছু হইব না। যদি কোনো কিছু হয় তাহলে বানানো জামা পর্যন্ত রিটার্ন করতে পারবেন। আর এটা রেট পড়বে হলো আপনার 820 টাকা।
তাই নাকি?
এটা মাঝে ভাই 20 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা, অনলি 800 টাকা পেয়ে যাবেন আপনারা একদম ভাইরাল একটি থ্রি পিস।
তাই নাকি? ওয়াও,
এই দেখেন আরেকটা নিয়ে আসলাম ভাই, দেখেন একদম কারচুপি ভাই, সাদা বাহার কারচুপি থ্রি পিস, সাদা বাহারের মধ্যে কারচুপি থ্রি পিস।
কি বলেন? ওরে ভিউয়ার্স, মাথা নষ্ট কালেকশন,
এই দেখেন মাথা নষ্ট করা ভাই, এই যে দেখেন আসলে মাথা নষ্ট কালেকশন দেখেন ভাই,
সাদা বাহারের কারচুপি ড্রেস ভিউয়ার্স কালেকশন দেখেন, খুবই গর্জিয়াস ভাবে পিটানো কারচুপি কাজ করা।
দেখেন একদম গর্জিয়াস।
আর নিচ দিয়ে দেখেন খুবই সুন্দর বাইরের একটা সাদা বাহারের কারচুপি থ্রি পিস। আর এটা অফার প্রাইসে দিয়ে দিবে।
অফার প্রাইসে থাকবো।
তো অফার প্রাইসটা কিরকম থাকবে বলেন ভাইয়া?
এই দেখেন অফার প্রাইসটা দেখাই দিয়ে দেবো। এটা কিন্তু ভাই ওড়নাতে কিন্তু জরি সুতার কাজ থাকবে ভাই, জরি সুতার কাজ করা থাকবে।
তাই নাকি?
এই দেখেন ভাই, উঠবো না কিছু হইব না, এটা একদম গ্যারান্টি আছে, একদম ডাইরেক্ট সুতা দেওয়া আছে এটা, মানে আলগা জরি না ভাই, এটা সে একদম সুতা দিয়ে কাজ করা যেটা আছে এরকম।
জরিটা উইঠা দেবো? এটা কি সুতা? একবার ডাইরেক্ট সুতা, মানে আলগা কোনো জরি নাই। ওয়াও, ওরে ভাই, আমি তো ভাবছি এগুলো বুঝি আলগা।
না না আলগা না ভাই, এগুলো আপনার একদম জরি সুতা দিয়ে কাজ করা
তো ভিউয়ার্স দেখতেই পারতেছেন খুবই সুন্দর একটা ভাইরাল থ্রি পিস। আর এটা কোনো আলগা জরি না, এটা একদম পুরো ওড়না জুড়ে সুতা সুতা জরি। তো এটা রেটটা এবার বলেন ভাইয়া।
অবশ্যই। আর এটা যদি নিতে চান তাহলে হোলসেলে নিতে পারবেন মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা পেয়ে যাবেন কারচুপি থ্রি পিস সাদা বাহারের মধ্যে।
জি, 750 টাকা। ও ওয়াও, জি
তারপরে একটা কালেকশন নিয়ে আসলাম দেখেন, একদম যারা কিনা একটু প্রিমিয়াম কোয়ালিটির সিকোয়েন্সের থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য একটু ভালো মানের, একটু খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট নিয়ে আসলাম।
জি,
এই দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই, পুরো মাথা নষ্ট একটা কালেকশন দেখেন, পুরো বডিতে কিন্তু একদম চিকেন কারি কাজের দিয়ে একটা সিকোয়েন্স করা আছে দেখেন।
ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স।
এই দেখেন কাজটা দেখাবেন
কাজগুলো দেখেন একদম নিখুঁত সুতার রোলেক্স প্লাস সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
অবশ্যই। এই দেখেন ওড়না তো কিন্তু ভাই কাজ করা থাকবে ভাই, ওড়না তো, ওড়না ভাই বাদ যাবে না ভাই, ওড়না বাদ যাবে না।
আর এটা ওড়নাটা দেখবো, ওড়নাতে সহ কাজ করা।
দেখেন ওড়নাতে কিন্তু কাজ করা, এই দেখেন ওড়নাটা, এই যে দেখেন
ওয়াও, দেখেন ভিউয়ার্স ওড়নাটা খুলে দেখাচ্ছে, ওড়নাতে সহ কাজ করা রয়েছে।
একদম 5 হাত না 5 হাতের উপরে হইব এটা। এই দেখেন 5 হাতের উপরে হইব, 5 হাতের উপরে ভাই, দেখে তো মনে হইতেছে না ভাই 5 হাতের উপরে হইব।
কি বলেন, 5 হাতের উপর হবে? ওরে ভিউয়ার্স দেখেন তো খুবই সুন্দর একটা ওড়না থাকছে।
এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর একটি আনকমন ওড়না থাকতেছে। আর এটা সালোয়ারটা দেখেন একদম ম্যাচিং হবে এবং বয়েল কাপড়ের হইব। আর এটা রেট পড়বে আপনার মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা পেয়ে যাবেন আপনারা একটি সিকোয়েন্সের আনকমন থ্রি পিস।
জি
তারপরে নিয়ে আসলাম দেখেন বিবেকের থ্রি পিস ভাই, সিকোয়েন্সের বিবেক থ্রি পিস, একদম ভাইরাল যে থ্রি পিসটা আছে বিবেকের, ওইটা আপনার ওড়নাতে সহ কাজ থাকবে এটাতে।
জি, বিবেকের, জি, ওড়নাতে সহ কাজ।
এই দেখেন ওড়নাতে সহ কাজ থাকবে ভাই। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আরো অনেক কালেকশন আছে, আর মাত্র মনে হয় দু একটা কালেকশন আছে ভাইরাল কালেকশন। এই যে দেখেন কালেকশনটা দেখেন, এটা পুরো একদম অস্থির একটা কালেকশন দেখেন, একদম গর্জিয়াস কাজ করা কিন্তু থাকবে এটাতে।
ওরে ভিউয়ার্স দেখেন,
এই যে দেখেন নিচ পর্যন্ত পুরো কাজ করা আছে, এটা একদম ডিজিটাল প্রিন্টের উপরে। এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, ওড়নাতে কিন্তু একদম গর্জিয়াস কাজ আছে জামার মতন সেম টু সেম। এই দেখেন ওড়নাতে কাজ করা থাকবে। এই যে দেখেন ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি নামাজি ওড়না থাকবে এটা।
ওরে ভিউয়ার্স ওড়নাতে সহ কাজ করা দেখেন।
আর এটার রেট হচ্ছে আপনার 800 টাকা, এটার মধ্যে 20 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 780 টাকা, অনলি 780 টাকা পেয়ে যাবেন।
ওয়াও,
আর যারা কিনা একটু সব মাল নিতে চাইতেছেন তারা অবশ্যই নিতে পারবেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আবার যারা কিনা সরাসরি আমাদের শপে আসতে চাইতেছেন তাদের জন্য আমাদের শপের লোকেশনটা বলে দিয়েছি। আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 দ্বিতীয় তলা 8 ও 9 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা আসতে চাইতেছেন তারা অবশ্যই আমাদেরকে গাউসিয়া এসে শুধু কল দিবেন, আমরা নিচ থেকে রিসিভ করে নিয়ে আসবো। আর যারা কিনা আপনারা আসতে পারবেন না, অনেক দূর থেকে দেখতেছেন, তাদের জন্য কিন্তু কুরিয়ারের সুব্যবস্থা রয়েছে। মাত্র 510 টাকা অ্যাডভান্স করে আপনারা বাংলাদেশের 64 জেলায় মাল নিতে পারবেন। তো আরেকটা কালেকশন নিয়ে আসলাম দেখেন, বিন সাইজের মধ্যে একদম ভাইরাল একটি ড্রেস, বিন সাইজ। এই দেখেন ডিপ কালারের ভিতরে বিন সাইজের যারা চাইতেছেন তাদের জন্য। এই যে দেখেন কালেকশনটা দেখেন, একটু কাছ থেকে জুম ক্যামেরাতে কাজগুলো দেখাই দেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ হবে এখানে। দেখেন গলাতে কিন্তু খুবই একদম আনকমন একদম গর্জিয়াস কাজ থাকতেছে। আর এগুলি যারা নিতে চাইতেছেন অফার প্রাইসে নিতে পারবেন
অফার প্রাইসে থাকবে।
এই যে দেখেন অফার প্রাইসে থাকবে এগুলো, এগুলো থাকবে একদমই অফার প্রাইসে। যারা নিতে চাইছেন একটু ধৈর্য ধরুন, আমরা কিন্তু রেটটা অবশ্যই বলে দিব। এই দেখেন, এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ফুল পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
ওরে ভিউয়ার্স ওড়নাটা দেখেন, আর একবারে 5 হাত নামাজি ওড়না থাকবে।
আর এটা রেট পড়তেছিল আপনার 900 টাকা, এটার মধ্যে আপনার 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা, অনলি 800 টাকা পেয়ে যাবেন বিন সাইজের ভাইরাল থ্রি পিস।
জি,
তারপর একটা কালেকশন নিয়ে আসলাম, এই দেখেন সেলোয়ার পর্যন্ত কাজ করা ভাই, সেলোয়ারের কাজ করা অবশ্যই সিম্পল কাজের ভিতরে সেলোয়ারের কাজ।
সালোয়ারের সহ কাজ করা। ওরে ভিউয়ার্স সালোয়ারের সহ কাজ করা।
যারা কিনা সিম্পল কাজের ভিতরে সেলোয়ার কাজ চাইতেছেন তাদের জন্য কিন্তু এটা কিন্তু একদম সিম্পলের ভিতরে গর্জিয়াস। জামাটা হবে সিম্পল, সেলোয়ারটা সহ থাকবে কাজ করা। এই দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, একদম গর্জিয়াস একটি থ্রি পিস থাকবে। এই দেখেন গলার কাজটা দেখাই দেন কাছ থেকে, তাহলে বুঝতে পারবো ভিউয়ার্সটা। এই যে দেখেন গলার কাজটা, আর নিচে প্যানেল থাকবে সেম কাজটা।
ওয়াও,
তারপরে এই যে এটা সেলোয়ারটা দেখেন, এই যে সেলোয়ারটা থাকবো একদমই কাজ করার ভিতরে। এই দেখেন সেলোয়ারটা থাকতেছে এটা, এই দেখেন সেলোয়ারটা। তারপরে নিয়ে আসলাম এই যে এটা দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসলাম,
এটা ওড়নাটা এটা না?
ওড়নাটা এটা, এই দেখেন ওড়নাটা একদম 5 হাত নামাজি ওড়না থাকবে এটাতে, একদম বিশাল বড় প্রিন্ট করা আছে, অনেক গর্জিয়াস করে। আর এটা যারা নিতে চাইতেছেন তারা হোলসেল রেটে নিতে পারবেন মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। এছাড়াও কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। দেখেন এখানে যারা কিনা পেডির পেডি নিতে চাইতেছেন তারাও কিন্তু নিতে পারবেন, আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে। এবং এটা ছাড়াও আমাদের কিন্তু আরো 4টা থেকে 5টা শোরুম আছে, তারা নিতে চাইতেছেন তারা অবশ্যই নিতে পারবেন। তো এতক্ষণ আমাদের সাথে যুক্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য।